আজ রাতেই পবিত্র লাইলাতুল কদর, মহামান্বিত রজনী, শ্রেষ্ঠ রজনী এবং জুমার রাত, শবে কদরের রাত্রিতে সম্মানিত মা বোনেরা কেমন করে নামাজ পড়বেন, কত রাকাত নামাজ পড়বেন, নিয়ত কিভাবে, কোন কোন সূরা দিয়ে পড়বেন, 2 রাকাত পরপর কি কি দোয়া পড়তে হয় এবং মুনাজাত কিভাবে করতে হয়। এখনও আপনি কদরের নামাজের নিয়মটি জানলেন না, শিখলেন না। আজ রাতেই লাইলাতুল কদর, যদি সঠিক নিয়মে কদরের নামাজ যদি আপনি না পড়েন আপনার কপাল পুড়ে যাবে, আল্লাহ তাআলা আপনার প্রতি অসন্তুষ্ট থাকবেন। সম্মানিত মা বোন, আজকের রাতেই আগামী এক বৎসরের ভাগ্য লেখা হবে। আপনি কি খাবেন, আপনি কোথায় যাবেন, আপনার সুখ দুঃখ সব কিছু আজকের রাতেই লেখা হবে। সম্মানিত মা বোন, এজন্য শবে কদরের নামাজ সঠিকভাবে, সুন্দরভাবে, সহজভাবে জানার জন্য আপনার এই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনতে হবে। ধৈর্য সহকারে যদি শুনতে পারেন তাহলে শবে কদরের নামাজের সম্পূর্ণ নিয়ম সহজভাবে জেনে যাবেন। আর জানার পরে যদি আল্লাহকে রাজি খুশি করে নবীজির প্রেম ভালোবাসা নিয়ে যদি নামাজ পড়তে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার কদরের নামাজ কবুল করে নিবেন। সম্মানিত মা বোনের, রাত অনেক দামি রাত। এই কদরের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রহমতের দরজাগুলা খোলা রেখেছেন। আল্লাহ তাআলা কুদরতিভাবে কুদরতি হাত প্রসারিত করে কদরের রাত্রিতে ইমানদার নারী পুরুষদেরকে আল্লাহ পাক ডেকে ডেকে বলেন, এ ইমানদার, তোমরা কি ভুল করেছ, অন্যায় করেছো, গুনাহ করেছো, ইচ্ছে করে অনিচ্ছায় যদি গুনাহ করে থাকো আজকের রাত্রিতে ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের সব গুনাহগুলা মাফ করে দিব। আল্লাহ তাআলা কুদরতি হাতকে আবার প্রসারিত করে ডাকেন, তোমাদের কার কার রিজিকের প্রয়োজন আছে, আমি আল্লাহর কাছে রিজিক চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিয়ে দিব। আল্লাহ পাক আবার ডেকে বলেন, কে কে বিপদের মধ্যে আছো, মুসিবতের মধ্যে আছো? আল্লাহ পাক ডেকে ডেকে বলেন, যদি বিপদ থাকে বলো বলো, তোমাদের সব বিপদ দূর করে দিব। সুবহানাল্লাহ। এই লাইলাতুল কদর এতটা দামি, আল্লাহ পাক শুধুমাত্র কেবলমাত্র আমার নবী আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক স্পেশাল গিফট হাদিয়া দিয়েছেন।
অন্য কোনো নবী, অন্য কোনো রাসূলকে সে হাদিয়া দেন নাই। আল্লাহ পাক শুধুমাত্র আমার নবীকে আমাদেরকে সেটি দিয়েছেন। এই রাতে আল্লাহ তাআলা এই রাতের ফজিলত সম্পর্কে একটি সূরাই আল্লাহ পাক কোরআনের মধ্যে নাজিল করলেন। আল্লাহ পাক বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। নিঃসন্দেহে কদরের রাত্রিতে আমি আল্লাহ পাক কোরআন নাজিল করেছি। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। হাবিব, আপনি কি জানেন কদরের রাত কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কদরের রাত হলো এমন রাত যা হাজার মাসের চেয়েও অধিক অধিক উত্তম। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। আল্লাহ পাকের নির্দেশে একদল বিশাল ফিরিস্তা জিব্রাইলের নেতৃত্বে জমিনের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে যায়, আর ইমানদার বান্দা বান্দি যারা ইবাদতে মশগুল থাকে তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকেন। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এই কদর রাত হলো শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি ফজর পর্যন্ত। সম্মানিত মা বোন, এই রাত এটা কবে আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন, তাহাররু লাইলাতুল কদরি ফিল বিত্রি মিনাল আশরিল আওয়াখির মিন রমাদান। রমজান মাসের শেষ দশকে তোমরা লাইলাতুল কদর তালাশ করো বেজুর রাত্রিগুলাতে। 21, 23, 25, 27, 21 চলে গেছে এবং 23 চলে গেছে, 25 চলে গেছে, আর আজকে রাত হলো 27, আজকে রাত হলো শবে কদর। মুহাদ্দিসিনা কেরাম, ফুকায়ে কেরামগণ, আলেম ওলামাগণ বলেন 26 তারিখ দিবাগত রাত্রি বেলায় কদর হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আজকের রাতে ইবাদত বন্দিগি করুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কপালটি খুলে দিবেন। আপনি যদি কদর রাত্রিতে ইবাদত করেন, নামাজ পড়েন, কোরআন তেলাওয়াত করেন, জিকির আজকার করেন, আল্লাহ পাক বলেন, নবীজিকে জানিয়ে দিয়েছেন, নবীজি আমাদেরকে হাদিসের মাধ্যমে জানিয়েছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াব হাসিলের উদ্দেশ্যে কদরের রাত্রিতে ইবাদত বন্দেগী করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন, আমরা এতক্ষণ পর্যন্ত শবে কদরের ফজিলতগুলা জানলাম। এবার আমরা শবে কদরের নামাজের সম্পূর্ণ নিয়ম জেনে নিব। কেমন করে পড়তে হয়, কত রাকাত, নিয়ত কিভাবে, কোন কোন সূরা দিয়ে পড়তে হবে, 2 রাকাত পর পর কি কি দোয়া পড়তে হবে এবং মুনাজাত কিভাবে। সম্মানিত মা বোন, এশারের নামাজ থেকে ইবাদত বন্দিগি শুরু করবেন কদর রাত্রের। মাগরিবের পরে খাওয়া দাওয়া, বিশ্রাম এবং আপনি তৈরি হওয়া, ইবাদতের জন্য তৈরি হওয়া, আর ইবাদতের মূল কার্যক্রম শুরু হয়ে যাবে এশারের নামাজ থেকে। নামাজ পড়ার আগে আল্লাহর হুকুম একটি পালন করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ইমানদারেরা, যখন তোমরা নামাজের জন্য দাঁড়াবে, নামাজের জন্য দণ্ডায়মান হবে, তার আগে তোমরা পবিত্র হয়ে নাও। পবিত্র হওয়ার জন্য যদি গোসল প্রয়োজন হয় গোসল করে নাও। পবিত্র হওয়ার জন্য যদি অজুর প্রয়োজন হয় অজু করে নাও। যদি রসুলের শেখানো পদ্ধতিতে যদি সুন্দরভাবে অজু করা যায়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটি পুরস্কার দিবেন। আল্লাহ পাক দুইটি পুরস্কার দিবেন, নবীজি জানিয়েছেন। নবীজি বলেছেন, আল্লাহ পাক যে পুরস্কারটি প্রথম দিবেন সেটি হলো অজুর পানির সাথে সব গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে আপনাকে নিয়ে সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সম্মানিত মা বোন, অজু যখন শেষ হয়ে যাবে, ঘরের মধ্যে মুসলিম যুবক এবং পুরুষ আমার ভাইরা যারা আছেন সকলে মসজিদে চলে যান, জামাতে নামাজ পড়ুন। আর আমার মা বোনেরা, পবিত্র শরীর, পবিত্র কাপড়, পবিত্র জায়নামাজ বিছিয়ে, আপনি পবিত্র জায়নামাজ বিছিয়ে নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন। নামাজের কিভাবে নামাজগুলা পড়বেন কদর রাত্রিতে? এক নম্বরে এশার নামাজ পড়বেন, দ্বিতীয় নাম্বার তারাবির নামাজ পড়বেন, 3 নাম্বার জিকির আজকার করবেন, 4 নাম্বার তাহাজ্জুদ পড়বেন, 5 নাম্বারে তাহাজ্জুদের পরে বিতিরের নামাজ পড়বেন। 6 নম্বরে তাসবিহ তাহলিল আখিরি মুনাজাত করবেন। এমন করে করে রাত্রটা এবাদতের মাধ্যমে কাটাবেন, রাত জেগে জেগে এবাদত করবেন। সম্মানিতা মা বোন, সুন্দর করে মনোযোগ দিয়ে আপনাকে ওযু করা লাগবে, মনোযোগ দিয়ে ওযু করা লাগবে। আপনি সম্মানিত মা বোন, আপনারা সুন্দর করে এই যে অজু করলেন, অজু করার পরে নামাজের জন্য আপনারা পবিত্র শরীর, পবিত্র দেহ, পবিত্র জামা কাপড় নিয়ে পবিত্র জায়নামাজ বিছিয়ে আপনারা নামাজে দাঁড়িয়ে যাবেন। প্রথমে এশারের নামাজ পড়বেন। এশারের 4 রাকাত সুন্নাত এবং 4 রাকাত ফরজ পড়বেন। এই 4 রাকাত সুন্নাত এবং 4 রাকাত ফরজের মধ্যে দুইটি পার্থক্য আছে। 1 নম্বর পার্থক্য হলো নিয়তের মধ্যে পার্থক্য। সুন্নতের নিয়ত সুন্নত করতে হবে, ফরজের সময় ফরজের নিয়ত করতে হবে। সম্মানিতা মা বোন, ভালো করে শুনুন। তারপরে আপনারা যখন সুন্নত পড়বেন, এই সুন্নতের মধ্যে একটি গুরুত্বপূর্ণ পার্থক্য আছে, সেটি হলো সুন্নতের প্রথম 4 রাকাতের প্রত্যেক রাকাতে আলহামদু সূরার সাথে অন্য সূরা পড়তে হবে, দ্বিতীয় রাকাতেও আলহামদু সূরার সাথে অন্য সূরা পড়তে হবে, তৃতীয় রাকাতেও আলহামদু সূরার সাথে অন্য সূরা পড়তে হবে, চতুর্থ রাকাতেও আলহামদু সূরার সাথে অন্য সূরা পড়তে হবে। ফরজ নামাজে প্রথম 2 রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা পড়বেন, আর শেষের 2 রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহা। এগুলো মনে রাখবেন সম্মানিত মা বোন। তারপরে ফরজ যখন শেষ হবে 2 রাকাত সুন্নাত নামাজ পড়বেন। সুন্নাতের পরে তারপর তারাবির নামাজ 20 রাকাত তারাবির নামাজ পড়বেন। 20 রাকাত তারাবির নামাজ যখন কমপ্লিট হবে, শরীরটা ক্লান্ত শ্রান্ত হয়ে যাবে, পরিশ্রান্ত হয়ে যাবে, তখন একটু বিশ্রাম নেবেন 10-15 মিনিট, অজু ইস্তেঞ্জা করবেন, তারপর চা কফি খাবেন, একটু বিশ্রাম নেবেন। তারপর এবার আসুন কদরের নামাজ শুরু করে দিবেন। কদরের নামাজটি হলো এটি নফল নামাজ, কদরের নামাজ নফল নামাজ। তারপরে কদরের নামাজ দুই দুই রাকাত করে পড়তে হয়। যেমন আপনি নিয়ত করলেন 2 রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন, আবার নিয়ত করবেন 2 রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। এমন করে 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 আপনি নামাজ পড়বেন। সম্মানিত মা বোন, কদরের নামাজের নিয়ত এবার আপনাদেরকে বলে দেই। প্রথমে আরবি নিয়তটি আপনাদেরকে বলে দিব সহজ করে, তারপর বাংলা নিয়ত যেন সবাই পারেন সেজন্য বাংলা নিয়তটিও বলে দিব। প্রথমে কদর রাতের আরবি নিয়তটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। নাওয়াইতুয়ান উসল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল কদরি নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার।
আর বাংলাতে নিয়ত হলো সহজ, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত কদরের নামাজ আদায় করতেছি। আবারও বলেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত কদরের নামাজ আদায় করতেছি। সম্মানিত মা বোন, ভালো করে শুনুন। এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর নিয়তগুলা জানলাম, এবার কি কি সূরা দিয়ে পড়তে হবে বলে দেন, কোন কোন সূরা দিয়ে পড়বেন? সূরার ব্যাপারে আমার দুইটি কথা। এক নাম্বার কথা হলো, আপনি যে সূরা ভালো পারবেন, যে সূরা আপনি শুদ্ধ করে পারবেন, সে সূরা দিয়ে পড়বেন। আর দ্বিতীয় নাম্বার কথা হলো, যদি বলেন যে হুজুর বলে দেন আপনি কি সূরা দিয়ে পড়ব, তাহলে প্রথম রাকাতে পড়বেন ইন্না আনজালনা, সূরা কদর, আর দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস তিনবার, এমন করে করে পড়বেন। প্রথম রাকাতে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস, এমন করে করে 2, 4, 6, 8, 10, 12 এমন করে পড়বেন। সম্মানিত মা বোন, এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর 2 রাকাত কদরের নামাজের সালাম ফিরিয়ে ফিরিয়ে কোনো দোয়া পড়তে হবে কি? হ্যাঁ, পড়বেন। সালাম ফিরিয়ে 2 রাকাত পর পর সালাম ফিরিয়ে প্রথমে ইস্তেগফার পড়বেন। সকল ইস্তেগফারের সেরা ইস্তেগফার সাইয়্যিদুল ইস্তেগফারটি তিনবার পড়বেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই সাইয়্যিদুল ইস্তিগফার তিনবার পড়বেন, অথবা ছোট্ট ইস্তিগফারটি পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটি পড়বেন, বারবার পড়বেন। তারপরে পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি 10 বার দুরূদ শরীফ পড়বেন। নামাজের যে দুরূদ আছে এই দুরূদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম 10 বার পড়বেন অথবা ছোট্ট দুরূদটি পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে নবীজির শিখানো কদরের রাতের গুনাহ মাফের শ্রেষ্ঠ দোয়াটি বারবার পড়বেন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
এটা পড়বেন। এটা পড়ার পরে তারপর 2 রাকাত পর পর মুনাজাত যদি দিতে চান মুনাজাত দিতে পারবেন, কোনো সমস্যা নেই। কারণ এ রাতে যত বেশি পারবেন দোয়া করবেন, প্রতিটি দোয়া আল্লাহ পাক কবুল করবেন। সম্মানিত মা বোন, আপনারা তখন এই জিকির আজকার এইভাবে 2 রাকাত পর পর দোয়াগুলা পড়ার পরে তারপরে কিছুক্ষণ বসে বসে জিকির করবেন। জিকির কি কি জিকির করবেন? সবচেয়ে সেরা জিকির হলো কোরআন তেলাওয়াত। কোরআন তেলাওয়াত করবেন, তারপর জিকির করবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জিকির করবেন। আরও জিকির আছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটা পড়লেও পারেন। আরও পড়তে পারেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আরও পড়তে পারেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাসবিহগুলা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আরও পড়তে পারেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। সম্মানিত মা বোন, তারপর দুরূদ শরীফ, ইস্তিগফার এগুলা পড়তে পারেন। এগুলা যখন পড়া শেষ হবে তারপরে কতক্ষণ কদরের নামাজ পড়বেন, আবার জিকির আজকার করবেন, আবার কদরের নামাজ পড়বেন, আবার জিকির আজকার করবেন। এমন করে করে তাহাজ্জুদ পর্যন্ত যাবেন। তাহাজ্জুদ নামাজ পড়ার আগে, বলার আগে কিভাবে পড়বেন সেটি বলার আগে আপনাদেরকে 2 রাকাত কদরের নামাজ প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দেই। মা বোনরা ভালো করে দেখুন। প্রথমে কেবলামুখী হয়ে সোজা হয়ে দাঁড়াবেন। নিয়তটি এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত কদরের নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এটা পড়ার পরে, সানা পড়ার পরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর আলহামদু সূরা পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আবার বিসমিল্লাহ পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনা পড়বেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। সম্মানিত মা বোন, তারপরে আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন, রুকুর তাসবিহ পড়বেন। সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। সামি আল্লাহু লিমান হামিদাহ, সোজা হয়ে দাঁড়াবেন, বলবেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সিজদায় যাবেন, সিজদার তাসবিহ পড়বেন। সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। এক সাজদা দিয়ে বসবেন আর দোয়াটি পড়বেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। দ্বিতীয় সাজদায় সিজদার তাসবিহ পড়বেন। সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন। প্রথম রাকাত কমপ্লিট। সম্মানিত মা বোন, দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে প্রথমে বিসমিল্লাহ পড়বেন। বিসমিল্লাহ রহমান রহিম পড়ে আলহামদু সূরা পড়বেন। আলহামদু সূরা শেষে আমিন বলবেন। তারপর তিনবার সূরা ইখলাস পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনবার সূরা ইখলাস পড়ে তারপর রুকুতে যাবেন, রুকুর তাসবিহ পড়বেন, রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবেন। সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি, এটা পড়বেন। আল্লাহু আকবার বলে আবার সিজদায় যাবেন, সিজদার তাসবিহ পড়বেন। সিজদার তাসবিহ পড়ে বৈঠক দিবেন, দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার বলে আবার সিজদায় যাবেন, সিজদার তাসবিহ পড়বেন, সুবহান রব্বিয়াল আ'লা, এটা পড়বেন। পড়া শেষে আল্লাহু আকবার বলে বৈঠক দিবেন। বৈঠক দিয়ে তাশাহুদ আত্তাহিয়াতু পড়বেন, তারপর দুরূদ শরীফ পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়বেন, পড়ে ডান দিকে সালাম ফিরাবেন, বা দিকে সালাম ফিরাবেন, এমন করে করে কদরের নামাজ পড়বেন। সম্মানিত মা বোন, তারপরে এমন করে করে ইবাদত বন্দিগি করতে করতে যখন তাহাজ্জুদের সময় হয়ে যাবে, তখন তাহাজ্জুদ পড়ে নেবেন। 2 রাকাত অথবা 4, 6, 8 রাকাত করে তাহাজ্জুদের নামাজটি সুন্দরভাবে মনোযোগ দিয়ে আদায় করে নেবেন। তাহাজ্জুদ যখন শেষ হবে তারপর ভিতরের নামাজটি পড়বেন। ভিতরের নামাজ 3 রাকাত এবং এটা ওয়াজিব নামাজ। আমি সহজে আপনাদেরকে বলে দিচ্ছি, আমরা যে কোনো নামাজের জন্য প্রথমে নিয়ত বাঁধি, প্রথম রাকাত যেভাবে পড়ে ঠিক এভাবে, দ্বিতীয় রাকাতও সেম একইভাবে। তারপর বৈঠক দিবেন, আত্তাহিয়াতু পড়বেন, আবদুহু আর রাসূলু বলে বুকে হাত রাখবেন, রেখে তারপর দোয়ায়ে প্রথমে আপনারা সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহার পরে সূরা ইখলাস মিলাবেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপরে আল্লাহু আকবার বলে উল্টা তাকবীর দিবেন, দোয়ায়ে কুনুত পড়বেন। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইক, এটা পড়বে। এটা যারা না পারেন পড়বেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এটা পড়ে তারপর আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন, রুকুর তাসবিহ পড়বেন, রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবেন, সিজদায় যাবেন, সিজদার তাসবিহ পড়বেন। তারপর সিজদার তাসবিহ পড়ার পরে তারপর বৈঠক দিবেন, তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়ে সালাম ফিরাবেন। ভিতরের নামাজ শেষ হয়ে গেলে তারপরে কিছুক্ষণ জিকির আজকার তাসবিহ তাহলিল পড়বেন। তাসবিহ তাহলিল যেমন ইস্তিগফার, দুরূদ শরীফ এগুলা পড়ার পরে আখিরি মুনাজাত দিবেন। আখিরি মুনাজাতে চোখের পানি ছেড়ে কান্না করবেন, গুনাহ মাফ চাইবেন, রিজিক চাইবেন, বিপদ থেকে মুক্তি চাইবেন, সম্মান চাইবেন, কঠিন রোগ থেকে মুক্তি চাইবেন, পরিবারের শান্তি চাইবেন, সব কিছু আল্লাহ তাআলা কবুল করবেন, আপনাকে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে পবিত্র কদরের রাতে, শবে কদরের রাতে ইবাদত বন্দিগি করার আল্লাহ পাক তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র লাইলাতুল কদরের পরিপূর্ণ ফাজল বারাকা আল্লাহ পাক আমাদের নসিব করুন।